আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এখন সূরা সাবার বাইশ নম্বর পাড়ার যদি আমরা আয়াত নম্বর, এটা হচ্ছে তিন নম্বর আয়াত, প্রথমেই আয়াত, যে আমরা যদি অর্থটা দেখি, আর কাফিররা বলে কিয়ামত আমাদের কাছে আসবে না, বলো অবশ্যই আমার রবের কসম যিনি গায়েব সম্পর্কে অবগত তা তোমাদের কাছে আসবেই। এখন গুরুত্বপূর্ণ কথা এটা যে আসমানসমূহ ও জমিনে অনুপরিমাণ কিংবা তদপেক্ষা ছোট অথবা বড় যা কিছু আছে তার আর তার অবগত বাইরে কিছু নাই, এবং এই সবই সুস্পষ্ট কিতাবে রয়েছে। এখন কাহিনী হচ্ছে যে ঈসা সালামের জন্মের চারশো বছর আগে ডেমোক্রিটাস প্রথম বলছিল যে পরমাণু কোনো পদার্থ সর্ব সর্বনিম্ন ছোট অংশ হচ্ছে অ্যাটম। আঠারোশো সাতানব্বই সালে জিজে থমসন প্রথম এই তত্ত্বকে ভুল প্রমাণ করে ইলেকট্রন আবিষ্কারের মাধ্যমে। শুধু এখানেই শেষ না, উনিশশো সতেরো সালে রাদারফোর্ড আবিষ্কার করে প্রোটন, আর উনিশশো বত্রিশ সালে চ্যাডউইক আবিষ্কার করে নিউট্রন। সো প্রোটন আর নিউট্রন থাকে এক অ্যাটমের কেন্দ্রে, খুবই ছোট অংশ, আর চারিপাশে একটা কাল্পনিক বা ইমাজিনারি একটা অরবিটের কক্ষপথে ঘুরে ইলেকট্রন, যেটা সৌরজগতের সাথে আমরা অনেকটা মিল পাই। এখন একটা অ্যাটমে ninety five percent ninety five percent জায়গা আছে এমটি, ওইখানে মূলত ফাঁকা জায়গা, তার ভিতর প্রোটন খুবই একটা নিউক্লিয়াস, যার ভিতর প্রোটন এবং নিউট্রন থাকে, খুবই ছোট একটা জায়গার ভিতর এরা থাকে। সো কোরআনে কিন্তু বলা আছে যে অ্যাটম বা অণু সব থেকে ছোটো না, এর থেকেও ছোটো জিনিস আছে কি সাব অ্যাটমিক পার্টিকেল, যেটাকে প্রোটন নিউট্রন ইলেকট্রন বলা হয়। এই যে নাইনটি ফাইভ পার্সেন্ট জায়গা, এখান থেকে আসে কোয়ান্টাম টানেলিং। এটা আলাদা ইস্যু, এটা পরে একদিন আলোচনা করা যাবে। সো আমাদের কোরআন যে একটা কল্পনা প্রসূত বা কারো থেকে চুরি করে লেখা না, এটা আল্লাহ তাআলা থেকেই আসা, তার একটা প্রমাণ। কারণ চোদ্দোশো পনেরোশো বছর আগে যেখানে অ্যাটমের কথাই চিন্তা করাই দুরূহ ব্যাপার ছিল, সেখানে সাব অ্যাটমিক পার্টিকেলস নিয়ে কারো সম্পর্কে বলা আসলে এটা অনবদ্য একটা বিষয়, যে আল্লাহর ক্যান্সার কখনোই সম্ভব ছিল না।